হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে আমার আরও একটি ভিডিওতে স্বাগত। আজ আমরা চলে গেছিলাম hong kong market-এ, কিছু কেনাকাটা করার ছিল। আর সত্যি বলতে এই শীতে আমরা একবারও যাইনি কেনাকাটা করতে। hong kong market-এ না ভীষণ ভালো ভালো শীতের পোশাক পাওয়া যায়, তাই ভেবেছিলাম যাব, কিন্তু কি আর করব, এই আজ যাব কাজ যাব করতে করতে শীতটাই প্রায় শেষ হয়ে এলো। তাই আমি আর আমাদের বিল্ডিংয়ের দুটো দিদি তিনজন মিলে আমরা চলে গেছিলাম। বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম আর আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম। বাচ্চারা সে দুটোই আসবে, তো তার আগে আমরা ফেরত চলে যাব বলে আমরা প্রায় এগারোটার দিকে বাজারে গিয়ে পৌঁছে গেছি। আর এগারোটার দিকে গেছি যে কারণে অনেকটা ফাঁকা পেয়েছি। বেশ ফাঁকা ফাঁকার মধ্যেই আমরা বেশ ভালো করে ঘুরে কেনাকাটা করেছি। আর ওখানে না শীতের পোশাকগুলো যেরকম সোয়েটার, তারপরে জ্যাকেট, শল, এগুলো খুবই ভালো পাওয়া যায়। আর ওখানে গিয়ে একটা নতুন জিনিসের দেখা পেয়েছিলাম, নতুন জিনিস বলবো না ঠিক, মানে অনেক দিন পর আমি দেখা পেয়েছিলাম কুল, যে ছোট ছোট বনকুল হয় না সেটা। প্রায় আমি বোধহয় লাস্ট খেয়েছিলাম আজ থেকে প্রায় সাত থেকে আট বছর আগে। আমি এত দিনেও আমি খাইনি। তো আমি এত মজা লাগছিল না দেখে, যখনই পেয়েছি দেখতে আমি আবার কিনে নিয়েছিলাম। নিয়ে পুরো মার্কেটটাকে ঘুরলাম। আর সোয়েটার টোয়েটার যখন নিয়েছিলাম সেগুলো না একদম ভিডিও করা হয়নি। তো আর বাকি অনেক অনেক রকমের জিনিস পাওয়া যায়, সেই মানে কি বলবো, ঘর সাজানো জিনিস থেকে শুরু করে সব কিছু। আর এই শলটা এত ভালো লাগছিল, তিনশো টাকা করে বলছিল। সোয়েটারগুলো জানেন তো খুব কম দাম, মানে দুশো টাকা থেকে স্টার্ট, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, মানে যত উপরে আপনি যাবেন। আমি তেমন বেশি কিছু কেনাকাটা করিনি, বাকি ওই দিদিরা অনেক কিছু কেনাকাটা করেছিল। আমি বাস এইটুকুই করেছিলাম। আমার যাওয়াটার মেন উদ্দেশ্য ছিল একটু ঘোরা, অনেকটা দিন বাড়ি থেকে বেরোনো হয়নি। আর যখন গেছি তো কিছু না কিনে কি আর ফেরত আসা যায়। আর সবথেকে মজার জিনিসটা কি জানেন তো, আমি ওখানে পেয়েছি মিষ্টি আলু। আমি খেতে ভীষণ ভালোবাসি, পোড়াটা তো খুব ভালো লাগে, কিন্তু কোথায় আর পোড়াবো, আমি সেদ্ধ খাবো বলেই নিয়ে এসেছি। আর এই সোয়েটারটা নিয়ে নিয়েছিলাম, যেটা চারশো টাকা দাম হয়েছিল। বেশ ভালো লাগলো, দামটাও ঠিকঠাক ছিল, নিয়ে নিয়েছিলাম। আর সাথে নিয়েছিলাম এই ব্যাগটা। আর ওখানে আবার কর্ন পাওয়া যাচ্ছিল, সুইট কর্ন, তো মানে খোসা একদম ছাড়িয়ে পুরোপুরি একদম পরিষ্কার করে পাওয়া যাচ্ছিল। প্যাকেটগুলো চল্লিশ টাকা করে, আমিও নিয়ে নিয়েছিলাম একটা। আর নিয়ে এসেছিলাম এই চপস্টিকটা, বুবুন অনেক দিন থেকে বলছিল চপস্টিক চাই, নিয়ে গেছি। আর এই যে নিয়ে এসেছি আমি কুল, এটা আমার খুব ফেভারেট, ভীষণ ভালো লাগে। এটা দেখে না আমার ছোটোবেলার স্কুলের কথা মনে পড়ে যাচ্ছে, কারণ স্কুল লাইফে প্রচুর খেয়েছি, তারপরে আর খাওয়া হয়নি, আর পাওয়াও যায় না ঠিকঠাক সব জায়গায়। আর যখন পেয়েছি আমি হাতছাড়া করিনি, আমি কিন্তু নিয়ে চলে এসেছি। এতে একটু হালকা লবণ মিশিয়ে দিয়েছিল, ভীষণ ভালো লাগছিল খেতে। তারপরে বিকেলবেলা বুবন বলছিল আর চিজ পরাঠা খাবে, কর্ন দেখেছে মানেই আমার চিজ পরাঠা চাই। ওকে এটা বানিয়ে দিয়েছিলাম, দুটো বানিয়েছিলাম, মা ছেলে দুজনে কিন্তু সন্ধ্যের জলখাবারটা বেশ জমিয়ে করেছিলাম। করে এই করে তারপরে তো ছেলেকে পড়তে বসানো ছিল, তারপরে এই খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বেশ মজা করলাম। আজকে সত্যি ঘোরাটাও কিন্তু বেশ ভালো হয়েছিল, অনেকটা দিন পরে বাড়ি থেকে বেরিয়েছিলাম তো মাইন্ডটাও বেশ ফ্রেশ হয়ে গেছে।